আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ঈদের পর একদিনের ছুটিতে গিয়েছিলাম মার কাছে। তো মার কাছ থেকে ফিরে এসেই আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিলাম। এতদিন তো অনেক মাংস খাওয়া হলো, তো আমার শ্বশুরমশাই বলছিল একটু অন্য রান্না বান্না করতে। তো ভাবলাম দুন্দুল দিয়ে আজকে তেলাপিয়া মাছটাকে রান্না করে ফেলি, একটু ঝোল ঝোল করে রান্না করব তরকারি। তো ওইটার জন্য এখানে প্রথমে মাছ ভেজে দিচ্ছিলাম। তো যেহেতু ঘুরে বেরিয়ে আসলাম, এবার মার কাছে খুব কম ছুটিতেই গিয়েছিলাম, শুধুমাত্র একদিনের জন্য। তারপরও আম্মুকে দেখে ভালোভাবে মনটা ভরলো না। যাই হোক, সংসার তো করতেই হবে, সংসার ফেলে কি আর অতদিন বেড়ানো যায়। তো এসেই রান্নাবান্নার শুরু করে দিয়েছি পরের দিন। তো এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম ভাতের জন্য, আর এখানে সবজিগুলো কেটে রেখেছি। আমার ওইদিকে মাছ ভাজাও হয়ে গেছে। তো এখানে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে তারপরে এখানে মাছটা ভেজে রেখেছিলাম, আর এখানে সবজিগুলোকে আমি ভেজে রেখেছিলাম প্রথমেই, মাছ ভাজার যেই তেলটা ছিল ওই তেলের মধ্যেই। তো এইভাবে তারপরে আমি সবজিগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশাচ্ছিলাম। তো যতক্ষণ না আমার একটু ভালোভাবে আমার মন মতো কষিয়ে যাবে ততক্ষণ আমি রান্না করতেই থাকবো আর কষাতেই থাকবো। তারপর আমি যখন বুঝবো যে একটু হয়ে এসেছে, ঠিক তখনই আমি এটাকে নামিয়ে ফেলবো না, আসলে এটাকে আমি এর মধ্যে পানিটা দিয়ে দিব। পানি দেওয়ার আগে এইখানে যেই ঝোলটা উঠেছিল সেই ঝোলটাকে আমি প্রথমেই শুকিয়ে নেব। শুকানোর জন্য চুলার জালটাকে ভালোভাবে আমি বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পর আমি যেই পাতিলে তরকারিটা বেড়ে ফেলবো ওই পাতিলেই নিয়ে চলে আসলাম কড়াইয়ের কাছ থেকে। তো এখানে প্রথমে আমি ঝোলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। যখন দেখব ঝোলটা একটু ফুটে গেছে তখনই আমি ভেজে রাখা মাছটা ওই মাছগুলো দিয়ে দিব। এখানে সবগুলো মাছ আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমার আজকে একটা তরকারি রান্না করেছিলাম, যেহেতু সবার ঘরেই এখন মাংস আছে তাই আমাদের ঘরেও মাংস আছে বলে আর অন্য কোনো কিছু রান্না করছি না, শুধুমাত্র এই মাছ তরকারিটাই রান্না করেছিলাম। আর যেই মাছ ছিল তারপর কলিজা ভুনা ছিল ওইগুলো দিয়ে আজকে চলে যাবে। তো এই তো ছিল আজকের আমার এই মাছ তরকারি রান্না। তো মাছ তরকারি হতে হতে আমি বাকি কাজগুলোকে গুছিয়ে নিয়েছিলাম। আজকে আমি বিকেলবেলা আবার নেহারি রান্না করব, যার তারও আবার প্রিপারেশন নিয়ে এখানে রান্না করেছিলাম। নেহারি ভিডিওটা আবার আমি অন্য একটা ব্লগে দিব, ওইখানে সব কিছু ডিটেলে দেওয়া আছে, কি দিয়েছি কিভাবে দিয়েছি, তাই একটু শর্টকাট আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে ভালোভাবে আমি বিকালে এটা জাল দিচ্ছিলাম। তো ওইটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।